কি করছো বাবা? কিছু ড্রয়িং করছে, মাথার মধ্যে কি চেপেছে বাবা? জানো আমি আজকেই সিদ্ধান্ত নিয়েছি যে আজকে শনিবার, শনিবারে আর মঙ্গলবার হতে সপ্তাহের শনিবার মঙ্গলবার আমি নিরামিষ আহার করব। তো এটা ভেবেছি, আর আজকে ভেবেছি, আজকেই ভুলটা করে ফেলেছি। কি বলো তো? দেখো সুন্দর করে বেগুন ভাজি করেছি সকালবেলা, কিন্তু আমার কড়াইতে আরও এখনও আবার বেগুন ভাজি হচ্ছে। এই দেখো অল্প তেলে বসে দিয়েছি আমি বেগুন ভাজি, কারণ কথা বলতে বলতে আমি ভুলে গেছিলাম মাছের তেলে আমি ওই বেগুনটা ভেজেছি। তাহলে আমি নিরামিষ কী করে খেলাম যদি আমি মাছের তেলে বেগুন খাই? তার জন্যে আমি আবার বেগুন কেটে ভাজি করছি। আর হাজব্যান্ড যেহেতু থাকবে না আজকে বিকালে, ভালোই হলো, শাক ভাজি বেগুন ভাজিতে চলে যাবে আমার আর বেবিরও। বুঝেছো? তোমাদেরকে বললাম এই কারণে যে আমি পালন করব আজকে থেকে।